আসসালামু আলাইকুম ভিউয়ার্স, andriod teacher পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব। আমরা অনেকে অনেক ধরনের অ্যান্ড্রয়েডের জন্য লঞ্চার ইউজ করি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা লঞ্চার, মানে যেটাকে মিনি কম্পিউটার আপনারা বলতে পারেন, একটা মিনি কম্পিউটারের মতো। তো এর জন্য আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে একটা অ্যাপ্লিকেশন লঞ্চার ডাউনলোড করবেন। ভিউয়ার্স, এখানে আপনি সার্চ বক্সে লিখবেন LEENA LUNCHER Lina launcher লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটা আসবে এটা ইনস্টল দেবেন। তো এটা ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর লঞ্চারটা আপনার মোবাইলে সেট দেখতে পাচ্ছেন অলরেডি সেট হয়ে গেছে। তো এখানে দেখুন আপনারা, এখানে বিভিন্ন ধরনের ব্রাউজার আছে, ইউটিউব। আমি আপনাকে একটু ওপেন করে দেখাই। আমি ফাইল ম্যানেজার ওপেন করলাম। ফাইল ম্যানেজারটা ওপেন করার পর ফাইল ম্যানেজার ওপেন করলাম। তো এর একটা বেনিফিট হচ্ছে যে আপনি অনেকগুলা উইন্ডোজ, আপনার আমরা যেমন পিসিতে অনেকগুলো উইন্ডোজ একসাথে ওপেন করতে পারি একটা ব্রাউজারে, ঠিক এরকমই আপনারা অনেকগুলো উইন্ডোজ একসাথে ওপেন করতে পারেন। এখানে গান, মিউজিক, মুভি সব কিছুই আছে। তো আমি আশা করব আসলে ভিডিওটা, এই লঞ্চার আপনাদের খুবই ভালো লাগবে, কারণ এটা আমার মনে হয় না যে আগে কখনো কেউ ইউজ করেছে। তো আপনারা এটা ইউজ করবেন এবং আপনাদের মোবাইলটা অবশ্যই একটু অন্যদের থেকে আলাদা আলাদা হবে। এটা আপনারা সবাই চিন্তা করেন যে আমার জিনিসটা সবার থেকে একটু আলাদা হোক। তো আমি আশা করি আপনার এই অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইলকে সবার থেকে একটু আলাদা করে দেবে। তো সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।